আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা খুবই বিখ্যাত একটা মাঠা, পাকিস্তান মাঠের এলাকার পুরান ঢাকা পাকিস্তান মাঠের সামনে। এর অনেক ভিডিও দেখছি, বাট পার্সোনালি আমার খাওয়া হয়নি। এই দোকানটা খুবই ছোট, নাম হচ্ছে ছানা মাঠার ঘর। এই যে দোকানটা, ওই যে অপোজিটে হচ্ছে ওই যে পাকিস্তান মাঠ। তো দেখি ভাইজানের সাথে কথা বলি, কি কি বিক্রি করে, কোনটার দাম কত, ট্রাই করবো and will let you guys know. Stay tuned.
ওইটার ভিতরে
ভাইজান, এখানে কি কি সেল করো
এখানে আছে যে মেবি,
একটু জোরে বললাম।
আচ্ছা ঠিক আছে। এই জায়গা হচ্ছে যে ছানা, টক মাঠা, মিষ্টি মাঠা, মিষ্টি কাপ দই, মিষ্টি দই, বড় হাঁড়ি, ছোট হাঁড়ি, হাফ কেজি, 1 কেজি। আর হচ্ছে যে হাফ বাটি টক দই, ফুল বাটি টক দই। আর হচ্ছে যে রসমালাই, আর হচ্ছে দুধ।
দুধ? আচ্ছা, আমার এখন কি কি আছে আমারে দাও, একটা একটা করে টেস্ট করো, সাথে সাথে আমি দামটাও বইলা দিব। আর দোকান কয়টা থেকে কয়টা খোলা থাকে?
দোকান খোলা থাকে যে আপনার সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত।
সকাল 8টা থেকে রাত 12টা। ওকে, এটা একটা পজিটিভ পার্ট। কেন? কারণ নাজিরাবাদের পুরান ঢাকার সাইডে ম্যাক্সিমাম মাঠালা কি সকাল সকাল বিক্রি করে, 2-3 ঘন্টার মধ্যে শেষ হয়ে যায় নাকি ভাই? টাটকা টাটকা। তো হোপফুলি এটাও ফ্রেশ হবে, হোপফুলি, কারণ সকাল সকাল যে আলাদা একটা সকাল খালি পেটে খাওয়ার একটা আনন্দ, ওইটা ভাই। কিন্তু এখন যে গরম, let's check it out যে কোনটা কেমন আর কোনটার প্রাইস কি।
দোকানে দোকানে দোকানে। হ্যাঁ,
এটা কত
এটা হচ্ছে 20 টাকা।
টাকা?
ছানা
এই যে এটা একটা তুমি, হ্যাঁ, তুমি যদি টিস্যুতে না দিয়া কাগজে দিতে না আরো ভালো হইতো, কারণ টিস্যুতে দিলে ওই নিচে চুইসা যায়।
চিনি দেবো?
ভাই দুটা মাড়া দিয়েন তো,
এই যে টিস্যুতে দিলে নিচে
দুটা মাড়া দিয়েন।
ছানাটা অনেক বেশি সফট।
But very good. Normally অন্য জায়গায় যে খাইছি ওর তুলনায় সফট, অনেক সফট, বাট ভেরি গুড। আর ফ্রেশনেসের একটা ই পাবে।
কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুইটাই আপনি পরিপূর্ণ পাবেন। ঠিক আছে?
কিন্তু এই টিস্যু
এখানে এই এতটুকু আপনার 20 টাকা দিবেন অন্য জায়গায়।
আপনার দুইটা কি মাঠা?
আমাদের এই আশেপাশে অনেক দোকান আছে, ওইখানে পাবেন না এতটুকু। 20 টাকায় পাবেন না, আবার এই কোয়ালিটিও পাবেন।
এই কোয়ালিটি ম্যাটার করে।
ওইটাই বললাম, কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুইটাই ভালো।
এবার একটা মাঠা দেন, এটা 20 টাকা। হ্যাঁ, আমি আঙ্কেল, আমি অনেক জায়গায় এগুলা খাই, রিভিউ করি।
এটা হচ্ছে 30 টাকা।
এটার একটা পজিটিভ দিক হচ্ছে কি, এটা সকাল থেকে রাত খোলা। এই
ছানা মাঠা দেবো না শুধু মাঠা দেবো?
শুধু মাঠা। এই যে সামনের থেকে দেখাই, উপরে এটা কি দিলাম?
এটা হচ্ছে যে মাঠার ফেনা, মানে এটা ক্রিমের মতন, এটা খাইতে অনেক ভালো লাগে। এটা হচ্ছে যে 30 টাকা। হ্যাঁ, আমার কত বেরিয়েছে?
কি বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আমার কত বড়টা? 50 টাকা।
ও ভেরি থিক, টক মিষ্টি একটা টেস্ট। ও ঠান্ডা, I swear very very good, অনেক মজা। ভাইজান আরেকটা কথা, যদি এই দুইটা বিন সাইডে সরায় রাখতে পারে না, তাই মানুষ আরো অ্যাপ্রিসিয়েট করবে। তোমাদের ফোন নাম্বারটা দাও।
ফোন নাম্বারটা হচ্ছে যে 01982563829, এটা হচ্ছে আমার নাম্বার।
আপনার নাম?
হ্যাঁ,
তুমি দোকানে কি হও তুমি?
আমি হচ্ছে দোকানে স্টাফ।
স্টাফ।
হ্যাঁ,
তোমারে কল করলেই পাবে না?
আমার
ওকে, তো আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমি ছানা খাইলাম, মাঠা খাইলাম, মাঠাটা ভাই খোদার কসম মনটা জুড়ায় গেল, ঠান্ডা টক মিষ্টি নাকি ভাই, সেরা সেরা, দুর্দান্ত লাগলো। নো ওয়ান্ডার মানুষ ব্লগ করে, ফুড ব্লগার এত এটারে ই করছে। আমি ভাবতাম যে ওই লালবাগ নাজিরাবাজার ওই মাঠাগুলো সেরা, বাট কারণ ওইগুলো 2-3 ঘন্টায় সেল হয়ে যায়, আর এটা সারাদিন খোলা, বাট এটাও দুর্দান্ত। ভাই অনেস্টলি একটা কথা বলবো, অলওয়েজ ফ্রেশ পাবে না?
একদম ফ্রেশ।
তোমার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
মিরাজ।
হ্যাঁ,
ওকে, সো মাঠা খাইলাম, ই খাইলাম, এখন একটা টক দই, mishtidoi দাও। ডেলি তোমাদের আইডিয়া কয় কেজি ই লাগে?
ওটা সেল বলতে যারা কারখানা থাকে তারা বলতে পারে, আমরা ওটা শিওর জানি।
আচ্ছা আচ্ছা, এখানে পার্সেল নিলে পার্সেল নিতে পারবেন বোতলে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুই আছে। হ্যাঁ, বোতল আছে, তারপর আছে আপনার পলি আছে, যে যেরকম
ওকে, ওকে, এটা কত?
এটা 30 টাকা।
তোমারে আমি দুইটাই অ্যাডভাইস দিব ভাই হিসাবে, যাতে আমরাও চাই যে ভালো জিনিসটা আগাক। এই ডাস্টবিন দুইটা সাইডে রাখো, কারণ অনেকজন আসলে মনে করো একটু খারাপ দেখায়, মাছিটা আছে, আর মাছি থাকবেই,
থাকবে, দুধের জায়গায় মাছ থাকবে।
মাছি থাকবেই। আর হচ্ছে ওই ছানাটা এটা কাগজের ইসে দিলে তাহলে নিচে চুপচাবে না। Okay, so just look at it. বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট পার্ট হচ্ছে ঠান্ডা, আহামরি মিষ্টি না, মিষ্টি mishtidoi, but আহামরি মিষ্টি না, পারফেক্ট, জাস্ট অ্যামেজিং। উপরে হালকা, এই যে দেখেন হালকা পাতলা একটা সরের একটা লেয়ার আছে, ভেরি গুড স্টাফ। মানে খায়া, আমি কোনো Food expert না, বাট খায়া যতটুকু বুঝলাম যে এটা মানে ওই যে গ্রামীণ পরিবেশে খাইলে একটা মানে একটা ফিল পাওয়া যায় না, টেস্ট, ওই ফ্রেশনেসের ওই ইয়েটা আছে, ভেরি গুড
এটা ঠান্ডা হয়ে গেছে।
ব্যাপার। তো thank you very much. এদের লোকেশনটা আমি আবার বলি, এই যে পাকিস্তান মাঠ, ওর অপোজিটে, সকাল 8টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা। Thank you very much. Do keep me and my family in your prayers. Allah Hafiz. আর আমি এদের কন্ট্যাক্ট নাম্বারটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আসসালামু আলাইকুম।